So hello guys, আমি Souhardya, welcome back to my YouTube channel, welcome back to my another new vlog video. বন্ধুরা গাইস দেখতেই পাচ্ছ, সবাইকে জানাচ্ছি শুভ দীপাবলির আন্তরিক প্রীতি শুভেচ্ছা। সকাল সকাল চলে এসেছি, কারণ কি সকাল সকাল এত সকাল সকাল ভোর ভোর চলে এসেছি, তার কারণটা কি তুই বলতে পারবি না, তুই তোতলা, সরে যা, তুইও তোতলা ও তোতলা।
বুঝতে পারছো না? বুঝতে পারছো না? হুম, তুই হলে বড় তোতলা।
ওই দেবযানীকে আসতে বল, দেবযানীকে আসতে বল। হ্যাঁ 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 থাক, আমি এমনি থাকলাম, কোনো প্রয়োজন নেই এরকম বেকার মুখ নিয়ে আমার ব্লগে আসার।
তোর থেকে তো ভালো।
থাক গাইস, এরকম ভুলভাল কথা বলবো না গাইস, এরকম ভুলভাল বলবো না।
ও এখন জিম করে কচি হচ্ছে গাইস।
আজকে হলো কালী পুজো, আমরা প্রথমবারের মতো যাচ্ছি বড়মার কাছে দণ্ডি দিতে।
হ্যাপি diwali. আমারও
আমার প্রথমবার, কারণ আমি আমি একটুখানি গেট আপ নিয়েছি, পুরো একদম নতুন সবকিছু পরে নিয়েছি, কারণ আমি চাই না আমার একটু কাটাছেড়া হোক।
ও শ্বশুর বাড়ি যাচ্ছে।
তো আজকে এই ব্লগটা করছি প্রথমবারের মতো।
কভারটা বেঁধে একসাথে নিয়ে আস।
ভিডিও করতে ভাল লাগে ভাই, সবকিছু তোমার সঙ্গে তুলে ধরতে ভাল লাগে। আর প্রচন্ড ভিড় দেখলাম, আশা করি ব্লগটা ভালো লাগবে তোমাদের। আজকে পুরো দিনটা কভার করবো, মানে উপোস করেছি, ডন্ডি কাটবো, তারপরে রাত্রিবেলা বড় মার কাছে যাবো, অঞ্জলি দেবো, পুজো দেবো, সেগুলো তোমাদের আশা করি দেখাবো। চলো বেশি বকবক না করে বেরোনো যাক।
জয় বড় মা।
ওখান থেকে আমার একটা বন্ধু আসবে, পাপান। তো এখানে মা চলে এসছে, আজকে আমার সাথে মা যাবে।
যা ফিরেই গেল এটা।
কি করলে তুমি?
একসাথে হয়ে যাবে তো।
না একটা অয়েন্দের লাগবে, একটা লাগবে তো।
এক ওয়েন নিয়ে আসছি, ফিরে গেল।
তো এই আম্রপল্লব নিচ্ছে, তুমি ঘটি ফটি নিয়েছো তো, সবকিছু নিয়েছো তো?
ওই যে ঘুঁটি ওইখানে রেখেছি, ব্যাগ নিচে একটা।
ঠিক আছে ধরো যাও।
তো এখন আমরা সবাই বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি নতুন ব্রিজ হয়ে ফেরিঘাটের দিকে। কিন্তু এবার না অনেকটা ঘুরতে হলো আমাদের। প্রত্যেকবার এই ঠাকুরপাড়া রোডের এখান দিয়ে যাওয়া যায়, কিন্তু এবার একদম নদিয়া মিল দিয়ে ঘুরিয়ে তারপর আমরা ফেরিঘাটের দিকে যাচ্ছি। আমরা নৈহাটিবাসী, এখানে অনেক শর্টকাট আছে, কিন্তু অতটা বুঝতে পারিনি, মাথাটা কাজ করেনি। নাহলে পাকিস্তান বাজার হয়ে বয়েজ স্কুলের সামনে দিয়ে গেলেই ফেরিঘাটে ইজিলি যাওয়া যেত। তো এটা নদিয়া মিলের সামনে প্রচণ্ড ভিড় গাইজ, জানি না কি করে ডন্ডিটা কাটবো এখনো পর্যন্ত আমরা জানি না। কিন্তু ওখানে সৌমি, অয়ন, অয়নের বোন অপেক্ষা করছে ফেরিঘাটে চায়ের দোকানটার সামনে। তো আপাতত যাই, অনেকটা লেট হয়ে গেছে। ওরা ফট করে যে ব্যারাকপুর থেকে নৈহাটি হঠাৎ করে চলে আসবে আমরা বুঝতে পারিনি, মাত্র পাঁচ মিনিট টাইম লেগেছে ওদের আসতে। তো আমাদের দেখে নাও একটুখানি, আর পেছনে কতটা ভিড় তোমরাও এটা দেখে নাও।
হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, পুরো পুরো নৈহাটি ঘোরা হয়ে গেল, এখনো পর্যন্ত ফেরিঘাটে পৌঁছাতে পারলাম না।
খালি হাঁটবো, খালি হাঁটবো।
তো এটা হলো ফেরিঘাটের ব্রহ্মময়ী মায়ের মন্দির। এখানে যে পুরোহিত বড়মার পুজো করে, আগে এখানে পুজো হবে, দেন বড়মার পুজো সে সম্পূর্ণ করবে, I think এটাই। তো এখন আমরা ফেরিঘাটে চলে এসেছি, দেখতে পাচ্ছ নৈহাটি বড়মা, নৈহাটি বড়মা ফেরি সার্ভিস এখন নাম হয়ে গেছে। তো এখানে অয়ন আর সৌমি, সৃজা সবাই ওয়েট করছে। অয়ন,
জয় বড় মা, জয় বড় মা।
জয় বড় মা।
আরে পুরো ঘোরালো, ঘুরিয়ে আসো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন ডুব দিয়ে চলে এসেছি, কিন্তু ডন্ডি কাটার নিয়ম হলো একদম জলে পা রেখে শুরু করা, কিন্তু সেটা আমরা করতে পারিনি, এত ভিড়, আমি তো কথা বলতে পারছি না, তাই আমি চুপ করে আছি। তো মাকে বলছিলাম মা চলো এবার শুরু করি। তো এখান থেকে আমি শুরু করেছি, দেখতেই পাচ্ছ সৌমি আছে, অয়ন আছে, সৃজা আছে, আমার মা জল ছেটাচ্ছে, আমি ডন্ডি কাটছি প্রথমবারের মতো, তাই জন্য আজকে আমি ডাবিংটা দিয়ে ব্লগটা করছি। আমার একটু হাত পা ব্যথা করছে, একটুখানি ঝিমানো ঝিমানো লাগতে পারে, কিন্তু কি বলবো, দেখো আগে দেখতে থাকো। এই যে আমি একটু জামা প্যান্ট ঠিক করছি। অনেকেই হয়তো বলতে পারে দাদা এবার ডন্ডি কেন কাটছো? আমার এবার মন চেয়েছে, আমি গত অনেক বছর ধরে ট্রাই করছি ডন্ডি কাটবো ডন্ডি কাটবো, কিন্তু মানে সবাই এত প্রথমে প্রথমে ভয় দেখায় না যে এত দূর কাটতে পারবি কি পারবি না, সেই ভয় কাটতে পারিনি। তো এবার আমি মনস্থির করেছি যে কাটবোই। আমার মাও এবার আটকায়নি যে না কাট, মন চেয়ে যখন কেটেই ফেল। তো আমি এখন ডন্ডি কাটছি। এখনো পর্যন্ত মোটামুটি ওই ঢাল থেকে উঠে প্রথম যে কালী ঠাকুরটা আছে সেই সামনে চলে এসেছি। আর বন্ধুরা সব থেকে বড় কথা হলো বড় মা টেনেছে বলেই আসতে পেরেছি। সবাই মিলে একবার তো কমেন্টে বলতেই পারো জয় বড় মা। তাই একটাই কথা হলো, তোমরা যদি সুস্থ থাকো আর ভালো থেকে থাকো তো অবশ্যই বড় মার কাছে ডন্ডি কাটো। আমি পারলে তোমরা কেন পারবে না, বড় মা তোমাদের মনস্কামনা অবশ্যই পূরণ করবে।
এখনকার পরিস্থিতি তো আপনার জানাই আছে, সবকিছু একদম স্থির নয়, আর চারপাশে অনেক রকমের রেস্ট্রিকশন চলছে। এই কারণে মানুষ তাদের শখ, স্পোর্টস এবং গেমের নতুন একটা অপশন খুঁজছে। তাই আমি আপনার জন্য নিয়ে এসেছি একটা দারুণ প্ল্যাটফর্ম, যেখানে আপনি ক্রিকেট, ফুটবল, টেনিস এবং ই স্পোর্টসের লাইভ ফলো করতে পারবেন, সাথে মজা এবং সহজ গেমসও খেলতে পারবেন। এই প্ল্যাটফর্মের সব থেকে বড় সুবিধা হলো সবকিছু হান্ড্রেড পার্সেন্ট প্রাইভেট, কারণ এখানে ডিপোজিট এবং উইথড্র শুধুমাত্র ক্রিপ্টো দিয়ে হয়, তাই কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং পার্সোনাল ডিটেলস শেয়ার করার দরকার নেই। আর নতুন ইউজারদের জন্য রয়েছে দারুণ welcome gift. নিজে দেওয়া প্রোমো কোডটা ইউজ করো, আর বিস্তারিত জানতে আমার ভিডিওর কমেন্টটা অবশ্যই দেখো।
যাই হোক বন্ধুরা, প্রথমবারের মতো ডন্ডি কাটছি আমি, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনা করে দেবে। তাও আমি যেটুকু জানি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা যদি পরবর্তীকালে ডন্ডি কাটতে চাও তো। এই যে একজন কমেন্ট করেছে ডন্ডি কাটতে গেলে কোথাও যোগাযোগ করতে হয় কিনা, কোনো রকম মন্দির কমিটির সাথে যোগাযোগ করতে হয় না, তুমি যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা বারো মাস ডন্ডি কাটতে পারবে। আর বন্ধুরা ডন্ডি কাটার নিয়মটা হলো তোমরা আগের দিন অবশ্যই নিরামিষ খাবে, তোমরা একটু নতুন বস্ত্র পরে আসা ট্রাই করবে। তোমাদের যদি বাজেট ইস্যু থাকে, আমি বলছি না কারোর থাকবে কিনা, কিন্তু তোমাদের যদি একটু বাজেট ইস্যু থাকে তোমরা নতুন গামছা মানে যে কোনো একটা নতুন কিছু নিয়ে আসলেই হবে।
সো বন্ধুরা ফাইনালি আমাদের ডন্ডি কাটা কমপ্লিট হয়ে গেছে, শুধু সৌমি আর সৃজা হারিয়ে গেছে।
চুড়িদার পরে আসবি এবার থেকে, চুড়িদার পরে আসবি, চুড়িদার শাড়ি পরে কষ্ট হয়।
তোমার ছেলেই বলেছে, সব তোমার ছেলেই বলেছে।
আমাকে তো জিজ্ঞেস করেনি, তাহলে তো আমি বলেতাম চুড়িদার পরে আসবি।
শাড়ি পরে কেউ কাটেনি?
কেটেছি, কেটেছি না, পারিনি, কাটবে না কেন?
ঠিক আছে ঠিক আছে,
বিয়েটা দাও, সময় তো হয়ে গেছে।
বড় মা যেভাবে চেয়েছে সেভাবে দিয়েছে, ব্যাস, আমার কোনো ইয়ে নেই এখানে।
বর দিয়ে গেল, কিছুক্ষণ পর আসবে বৌমা দিতে।
যাই হোক বন্ধুরা, বড় মার কাছে প্রথমবার দণ্ডী কাটলাম, খুব ভালো লাগলো। তোমরা আসো দণ্ডি কাটো, আমি কাটতে পারলে তোমরা কেন পারবে না? কাটো, মনস্কামনা পূরণ করো।
A few moments later.
দিয়েছে ঠেলা, দণ্ডি কেটে এসেছিল বউ, একটা বউ ছিল ছোটখাটো, এই ব্যারিকেড মনে হয় বেঁকে গেছে, এরকম ভাবে ধরেছি আমি আটকেছি, ওর পিছিয়ে যেত পড়তো তো ব্যারি ওই ইয়েটার ওপর, লোহার ওই মালগুলোর ওপর, তার উপর আমি পড়তাম, আর পিঠে ব্যাগ।
তোমাকে?
আর একটা বউ যাওয়ার সময় গর্তে পা ঢুকে গেছে, আর আমাকে ধরেছে, আমি তো পড়তাম।
হ্যাঁ হ্যাঁ, গর্তে পা ঢুকে গেছে লিচুয়ান ঘাটের সামনে। সুজা কেমন লাগলো তাহলে? হারিয়ে গেছিলে তুমি, হারিয়ে গেলে, সবাই দাঁড়িয়ে আছে তোমার জন্য, কেন?
আমি গিয়ে খুঁজে আনলাম। ও দাদা কি করছিল?
দাদা কি করছিল? দাদা
হ্যাঁ, দাদার কোনো কাজ নেই কিন্তু।
সত্যি কথা।
দাদা কি করছিলে?
আমি পায়ে ব্যথা নিয়ে আমি ঘুরে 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 গিয়ে আনছি।
সো আমরা ডন্ডি কেটে খুব টায়ার্ড সবাই, আমরা একটু শুয়ে আছি। এদিকে অয়ন লজ্জা নেই, আমরা উপোস করে আছি, সামনে লুচি ফুচি নিয়ে বসে আছে, কোনো মায়া নেই, মমতা নেই, কিছু নেই, পাশে বসে খেয়ে নেবে। কি হয়েছে কি হয়েছে সৌমি, কি বলছো?
বললাম তুমি খাবে?
হ্যাঁ দাও, আরো কন্টেন্ট দাও ওকে।
খেতে পারবে।
আর সিজাকে সিজাকে
মিষ্টি
মিষ্টি।
বাহ ভালো হয়েছে, thank you. ও আচ্ছা,
খাও খাও।
এটা গিফট দিয়েছি তাই গিফট পেয়েছি।
হ্যাঁ, নালে পেতে না।
কেন রে?
এই বন্ধ কর, লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে, সব সময় কন্টেন্ট ক্রিয়েটরের মাঝখানে থাকে, ও লজ্জা পাচ্ছে।
ও লজ্জা খাবেই না কিন্তু,
খাবে না? ঠিক আছে ঠিক আছে, দেখি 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 দেখি
খেতে পারবি?
দেখি দেখি খাও দেখি কেমন ভাবে খেতে পারো দেখি।
কষ্ট হয় দেখো গাইস, দেখো দেখো,
দুটো উপোস করা মানুষের মাঝখানে দুজন লুচি নিয়ে বসে খাচ্ছে, এ ব্যাস,
আলুর দম দিয়ে।
লজ্জা লাগা দরকার।
চলো টাটা, সাবধানে যেও, টাটা। যাই হোক বন্ধুরা, অনেক মজা করতে করতে আমরা সব কিছুই করলাম। এখন অয়নরা বাড়ি চলে গেল, ওরা আর আসবে না। এখন তারপর রাত বারোটা একটার সময় চলে যাবো অঞ্জলি দিতে। তো আপাতত এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে একটা টানা ঘুম দিই।
Six and a half hours later.
তো ঘুম থেকে ওঠার পর আমাদের একটুখানি চুলকানি লেগেছে যে বাজি ফাটাবো, ভাইপোদের পেছনে লাগবো আর বাজি ফাটাবো।
দমিনে। সো বন্ধুরা অনেকক্ষণ রেস্ট ফেস্ট নিয়ে এখন চলে এসেছি। এখন বেজে গেছে পৌনে একটা। আমাকে একটু ঝিমানো ঝিমানো দেখতে লাগতে পারে, কারণ আমার একদম ঘুম হয়নি ঠিক করে, কারণ সারাদিন উপোস, সারাদিন নির্জলা উপোস না, মোটামুটি উপোস। তো এখন বেজে গেছে পৌনে একটা। এখন আমি যাবো হলো বড়মার কাছে, মোটামুটি অঞ্জলি হবে আড়াইটা নাগাদ। তো যাই তোমাদের দেখাবো সিনগুলো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। বেশি কিছু দেখাবো না, জাস্ট সিনারিগুলো তোমাদের দেখাবো। আপাতত পাঞ্জিটা কেমন লাগছে বলো? সেই দু হাজার একুশ সালে পড়েছিলাম, তারপর আজকে পড়েছি।
हे शुभारंभ हो शुभारंभ मंगल बेला आई, सपनों की डहरी पे दिल की बाजी रे शहनाई शहनाई शहनाई।
সামনে কেউ ফুল ছুড়বেন না, ঝুড়ি আছে ঝুড়িতে ফুল দেবেন, ফুল কেউ ছুড়বেন না মায়ের দিকে। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা আপাতত এখানেই শেষ করছি। আমাদের অঞ্জলি ফঞ্জলি দেওয়া হয়ে গেছে, প্রচন্ড ভিড় ছিল, ক্যামেরা করার কেউ ছিল না গাইস, কিছু মনে করবে না।
ঘুম পাচ্ছে।
প্যান্ডেল ফ্যান্ডেল দেখবো না, কারণ আমাদের খালি পায়। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। গাড়ি চালাচ্ছি, এক হাতে ব্লগ করছি। তো নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে ভাইফোঁটায়।